আসো আসো। এটা অনেকের বেড, অনেক তো এখন নাইকা, তুমি নিজের বাসার মতো থাকতে পারো।
আচ্ছা ভাইয়া, thank you.
বসো।
ঠিক আছে ভাইয়া। অনেক কখন আসবে?
অনেক তো একটা ঝামেলার কাছে বাইরে আটকে আছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আচ্ছা ভাই, তো আসুক, তারপর আসে দেখা করবো।
আচ্ছা অনেকে তুমি কি হও?
বন্ধু ভাইয়া,
ও বাসা কোথায়?
মাদারীপুর।
ভালো। ফ্রেশ ফ্রেশ হবা?
হ্যাঁ ভাই, একটু ফ্যানটা দিই।
হ্যাঁ বাইরে তো প্রচন্ড গরম, ফ্যান দাও।
হ্যাঁ ভাই।
এই অনেক আসছে হয়তোবা, তুমি একটু দরজাটা দেখো, আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি।
আচ্ছা ভাই।
কি ব্যাপার, তোমাকে আমি নিচে খুঁজতাছি, তুমি রুমে একা একা আসলে কিভাবে?
ভাই আপনি তো
আমি নিয়ে আসলাম মানে অনেক আমাকে ইনফর্ম করলো জন্য আমি তোমাকে নিচে খুঁজতাছি, তোমার জন্য ওয়েট করতেছি, তুমি একা একা চলে আসছো। আমাকে একজন বললো যে তুমি রুমে আসছো,
আপনি আসছেন?
আমি তোমাকে আনলাম কিভাবে? আমি তো নিচ থেকে সবে আসলাম। তুমি কি ভয় পাইছো?
না না
তোমার তো হাত পা কাঁপতেছে।
না না।
কোনো কারণে ভয় পাইলে বলো, স্বাভাবিক থাকো। ঠিক আছে, তুমি যেহেতু এসে পড়ছো, এটা ওয়াশরুম, এখানে যা ফ্রেশ মেশ হও, তারপর এটা অনেকের বেড, এখানে ঘুমাও।
আচ্ছা ভাই, কিন্তু ওয়াশরুমে তো একজন গেছে।
ওয়াশরুমে গেছে মানে? রুমে যারা আছে সবাই তো বাসায়, আমি একাই আছি রুমে। আসো তুমি ওয়াশরুম দেখে, এই দেখো ওয়াশরুমে কেউ নাই, ওয়াশরুম পুরো ফাঁকা।
ভাই ওয়াশরুমে গেছে।
আচ্ছা তুমি ফ্রেশ মেশ হও, আমার বাইরে একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি বাইরে থেকে আসি। আচ্ছা থাকো।
বুঝলাম না, আমার সাথে আসলো কে, আর পরে আবার আসলো, কিছুই তো বুঝলাম না। বাথরুমে বা গেল কে? যাই হোক, আগে ফ্রেশটা হয়ে আসি। বুঝলাম না, লাইট কিভাবে বন্ধ হইলো? ভিতরে এত গরম কেন? দরজাও খোলেন না। জানি না অনেক আসবে কোন সময়, আর একটা কল দেই।
হ্যাঁ অনিক, কই তুই?
আমি তো এখনো কাজই আছি,
আসবি কোন সময়?
দেখি যত দ্রুত সম্ভব পারি আসে পড়বো।
আচ্ছা আসিস।
আমি দেখি আমি তাড়াতাড়ি এসে পড়বো, তুই শুয়ে রেস্ট না তাইলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা অনেকের আসতে যখন দেরি হবে আমি লাইট অফ করে ঘুমাই। কি হইলো এটা? কিসের শব্দ হইলো? শব্দ হইতাছে, অদ্ভুত সব কিছু হইতাছে। অনেক একটা কল দিই। হ্যালো,
হ্যাঁ বল।
তুই কই?
বন্ধু আমি তো একটা কাজে আটকে গেছি, আমি তো আজকে রাত্রে আসতে পারব না।
তোর সে বন্ধু কই?
ও তো একটা কি একটা কাজে নাকি আটকে গেছে, আজকে রাতে নাকি ও আসতে পারবো না। তুই একটা কাজ কর বন্ধু, তুই আমার বেডে সুন্দর করে শুয়া শুয়া পড়, শুয়ে শুয়া। আর কোনো ভয় পাইতেছ একলা?
আরে দূর বেড়া, এইসব ভয় ঠয় আমার ভিতর নাই।
না কোনো ভয় পাইলে বল, আমি অন্য লোক পাঠাই যদি একলা একলা ভয় পাস।
আরে না, কোনো ভয় নাই।
আচ্ছা তাহলে তুই ঘুমায় যা, আমি কালকে সকালে তোর সাথে এসে দেখা করব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
শালারে তো দিলাম ওটা ফাফর। শালা কারেন্টটা চলে গেছে। ধুর, কিছু হইলো এটা? যা পানিও নাই দেখ, না আছে কারেন্ট, না আছে অন্য কিছু, না আছে কোনো কিছু সুবিধা, লোকজন তো না, এই জায়গায় ভূতের আড্ডা। হ্যালো,
হ্যাঁ বন্ধু, তুমি যে একলা একলা আসো কোনো সমস্যা হইতেছে?
আরে না, কি সমস্যা?
ভয় পাইতেছো না তো বন্ধু?
ধরো বেড়া, তুই আমার সম্পর্কে জানোস না, একলা একলা রাইতে বেলা কবরস্থানে বাস দিয়ে ঘুরি বেড়া, কেডা কি করবে?
না তুমি যদি ভয় পাও তাহলে কিন্তু বলতে পারো, আমি মানুষ পাঠাই।
আরে না।
আচ্ছা বন্ধু তাহলে সুন্দর করে থাকো, আমি সকালে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
চাপা তো ঠিকই মারলাম, কিন্তু ভয় তো একটু লাগ।
কি রে, ভয় পাইছিস?
ভাই কেউ দরজাটা খোলেন ভাই, ভাই।
বললাম।
এই কোন ভূতের ঠেলায় এলাম। ধুর, কই আইছি কিছুই ভাল লাগতেছে না। ধুর, যে বাথরুম থেকে ঢুক। ধুর, প্রসাবেও চাপ দিছে, যাইতেও পারতেছি না, কি যে করি, শুয়েই পড়ি। রাত 2টা বাজে, প্রসাবেও চাপ দিছে, কোথাও কিছু করতে পারতেছি না, পানিও খাইতে পারতেছি না, কি যে করি, ভাল লাগতেছে না, কি যে করি, কিছু করার নাই, জীবন বাঁচানোটা ফরজ। দুনিয়া উল্টে যাক, আমি আর কোনো দিকে নাই।
এ বন্ধু সকাল হয়েছে, ওঠ, 9টা বাজে, 9টা, ওঠ ওঠ
9টা বাজে, 9টা, সকাল 9টা বেজে গেছে।
ওঠো ওঠো ওঠো। কি অবস্থা বন্ধু, রাতে কোনো সমস্যা হচ্ছে? ভয় পাইছো? যাই হোক, ফ্রেশ হও, আমরা নিচে আছি, নাস্তা করবো একসাথে, যাও।
বন্ধু, পোলায় তো সেই ভয় পাইছে, কথাই কইতে পারে না।
আরে ভয় পাইবো না, কাল রাতে যে কেলমারা দেখাইছি, আবার আমার ওই যমজ ভাইটা আছে না, ওরে নিয়ে এসে দরজার বাইরে দাঁড় করায়া যে বাইরে দেখাইছি বন্ধু, কওয়া লাগে না, রাইতে বোতলে মুতছে, জানিস তুই?
হ্যাঁ,
বোতলে মুতছে।
আর ওই আমার কল দিয়ে কয় কি, ওই নাকি রাত 2-3টার সময় কবরস্থান গিয়ে ঘুরে, তার নাকি ওর কাছে কিছুই না।
চাপা বাস দিস নাই, ফুল চাপা বাস।
ভাইকে আসলে বোতলে হচ্ছে।
আরে বোতলে মুতছে দেখতে ভয় দিয়ে বেড়ে বাদ দিছি বেটা, তাছাড়া তো কি যে কি করতো।
আল্লাহ কি বলিস বেটা, বিশ্বাস হয় না বেটা। ওই আমার লগে যে চাপা ছাড়ছে মোবাইলে, তুই শুনে তো অবাক হয়ে যাবি।
তুই যা রুমে চেক কর, দেখ রুমের মধ্যে বোতলে মুত আছে, আমাদের রুমে খাইস না তুই।
যাই হোক, thank you তোমার।
সমস্যা নাই, নেক্সট টাইম আবার ডাক দিস, আবার ভয় দেখাবো।
দরজা খুলে বাইরে চলে যাও।
আচ্ছা চলো বাইরে আসো।